সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন শৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন খুদাই করে মনের ঘরে রাখবো জন্ম ধরে শ্রদ্ধা ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জানো তার মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা বদুর হয় রুকলে বাগানতে আসার বিজয় গাথা বেশে ছুটলে তুমি সামনে অবিরাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম কত মায়ের বক্ষ খালি কত বোনের খুন ভুলবো না তো 24 এই সফল আন্দোলন কত মায়ের